আজকের dhadha, ছবি দুটি দেখে বলুন তো জিনিসটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে ঠোঁটের ছবি, ঠোঁটকে ইংরেজিতে বলে লিপ। তারপরে রয়েছে লাঠির ছবি, লাঠিকে ইংরেজিতে বলে স্টিক, তাই জিনিসটি হবে লিপস্টিক। ছবি দুটি দেখে বলুন তো পানীয়টির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে লাল রঙের একটি ছবি, লাল রঙকে ইংরেজিতে বলে রেড। তারপর হচ্ছে ষাঁড়ের ছবি, ষাঁড়কে ইংরেজিতে বলে বুল, তাই পানীয়টি হবে রেড বুল। ছবি দুটি দেখে বলুন তো জিনিসটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে জেলির ছবি, তারপরে রয়েছে মাছের ছবি, মাছকে ইংরেজিতে বলে ফিশ, তাই জিনিসটি হবে জেলি ফিশ। ছবি দুটি দেখে বলুন তো পাতাটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে পাথরের ছবি, তারপর রয়েছে কুচির ছবি, তাই পাতাটি হবে পাথরকুচি। ছবি দুটি দেখে বলুন তো মেয়েটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে চন্দন কাঠের ছবি, তারপর লেখা রয়েছে না, তাই মেয়েটির নাম হবে চন্দনা।